মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী 22/5/2025 তারিখে 103টি অমৃত ভারত স্টেশনের উদ্বোধন করবেন ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে, যার মধ্যে দক্ষিণ পূর্ব রেলের আওতায় পড়ছে দুটি স্টেশন, ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি মণ্ডলের গোবিন্দপুর স্টেশন এবং পশ্চিমবঙ্গের আদ্রা মণ্ডলের জয়চণ্ডী পাহাড় স্টেশন। অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে রেলওয়ে স্টেশনগুলির পুনর্নির্মাণ এই অঞ্চলের রেলের পরিকাঠামো আধুনিকরণের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যাত্রীদের সুযোগ সুবিধা বৃদ্ধি, প্রবেশযোগ্যতা উন্নত করা এবং যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেশনগুলিকে আরও অ্যাক্সেসিবল করে তোলা, সেই দিকে নজর রেখে এই আপগ্রেডেশনগুলি মূলত করা হয়েছে। এই অমৃত স্টেশনগুলি কেবল ভ্রমণের অভিজ্ঞতাই উন্নত করবে না, বরং এই অঞ্চলের অর্থনৈতিক বৃদ্ধিতেও অবদান রাখবে। গোবিন্দপুর রোড স্টেশনে নবনির্মিত স্টেশন ভবন, লিফট, উদ্যানের সবুজায়নের সাথে উন্নত সার্কুলেটিং এরিয়া, অতিরিক্ত ওয়েটিং হল, রিজার্ভ লাউঞ্জ, উন্নত প্ল্যাটফর্ম সারফেস এবং প্ল্যাটফর্ম শেল্টারের মতো আধুনিক সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। দিব্যাঙ্গনদের জন্য র‍্যাম্প, ওয়াটার বুথ, টয়লেট, পার্কিংয়ের নবনির্মাণ করা হয়েছে। এছাড়া স্টেশন এলাকায় স্থানীয় শিল্প চিত্রকর্ম, বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য ট্যাকটাইল টাইল, স্টেনলেস স্টিলের বেঞ্চের ব্যবস্থা, পথচারীর পথ নির্মাণ, সীমানা প্রাচীর এবং প্রবেশ গেট নির্মাণেরও কাজ করা হয়েছে। জয়চণ্ডী পাহাড়ে লিফট সংস্কার করা, উন্নত স্টেশন কনকোর্স, বিশ্রাম কক্ষ, ডরমিটরি, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ওয়েটিং হল, উন্নত প্ল্যাটফর্ম সারফেস ইত্যাদি আধুনিক সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। এখানেও দিব্যাঙ্গনদের জন্য র‍্যাম্প, যা তাদের স্টেশন প্রবেশে সাহায্য করবে, ওয়াটার বুথ, টয়লেট সহ পার্কিং এবং বুকিং কাউন্টারের ব্যবস্থা করা হয়েছে। কনকোর্স এবং স্টেশন এলাকায় স্থানীয় শিল্পচিত্র, ট্যাকটাইল টাইল ফিক্সিং, প্রধান প্রবেশ পথের দিকে রাস্তা মেরামত এবং পার্কিংয়ের দিকে রাস্তা প্রশস্তকরণেরও কাজ করা হয়েছে। এছাড়াও জয়চণ্ডী পাহাড় বিশ্ববরেণ্য চিত্র পরিচালক শ্রী সত্যজিৎ রায়ের তার হীরক রাজার দেশের ছবির শুটিং এখানে করেছিলেন। ওই একই দিনে মাননীয় প্রধানমন্ত্রী ঝাড়খণ্ডের রাজমহল ও শঙ্করপুর রেলওয়ে স্টেশনও উদ্বোধন করবেন। একই সঙ্গে পশ্চিমবঙ্গের পানাগড়, কল্যাণী ঘোষপাড়া এই দুটি রেলওয়ে স্টেশনেরও উদ্বোধন করবেন মাননীয় প্রধানমন্ত্রী। অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় ঝাড়খণ্ডের সর্বসাকুল্যে 57টি স্টেশন রয়েছে এবং পশ্চিমবঙ্গের 100টি স্টেশন এই অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় রয়েছে।